দেখা যায় এই পাশে থাকছি।
মানুষকে একটু হাই হ্যালো দিয়ে দাও, তুমি একটু জুম মুম মাইরা দাও। হ্যাঁ, একটু জুম মারো, আমাদের ফেসটা একটু ভাইরাল করে দাও, একটু জুম মারো না, একটু জুম মারো। এই যে বাবুরা, তোমরা কি করো? কি? আরে ভাইয়া, এখানে কিছু নেই। হ্যাঁ, তোমরা একটু জুম মারো, জুম মারো। এই তো সুন্দর। হ্যাঁ, ওই দেখ, এই তো কঠিন জুম মারতেছে, দেখেন ভাই।
অ্যাক্টিং শিখে গেছে।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, একটু দর্শককে বলে দাও লাইক, সাবস্ক্রাইব, ফলো কিছু বলে দাও তুমি। আরে বলো না।
বোঝো না, ওখানে লাইক টাইক
হ্যাঁ হ্যাঁ, এখানে এখানে
এরা তো খুব খারাপ, তোর মাটা খাবে না।
লাইক সাবস্ক্রাইব করে দেয়। এই তো মোবাইল কামড়ে বেললে আহে খালি।
এ তোরা থাক, আমরা যাই।
হ্যাঁ হ্যাঁ, দর্শকরা একটু বলে দাও জুম মুম মেরা যেন লাইক সাবস্ক্রাইব করে দেয়।
তাহলে বিদায় নেওয়া যাক নাকি এদের মাঝ থেকে গিয়ে।
হ্যাঁ, গুড নাইট, সবাই যাই ঘুমাও, দুষ্টামি করিও না কেউ।
এই এই যা ঘুমো, যা ঘুমো, যা।
কই ঘুমাইবে? এই যে গ্যারেজের মাঝখানে যাই ঘুমাইবা সবাই মিলি, আর কেউ আসলে অ্যাটাক দিয়ে দিবে নগদ।
আয় আয় আয়, তোরা আয় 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 আয়, এই এই আয় আয় আয়,
হ্যাঁ যাও, যা। এই তো সুন্দর, এই তো সুন্দর।
এই আমাদের লোক এদিকে আয়, এই
না, প্রোটেক্ট দিতে গেছে।
বন্ধু তোমার। ও আমাদের বডিগার্ড বোঝো না।
ও না, ঠিক আছে।
আয় আয় আয়। হাত পা ধোয়া লাগবে।